আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ আমি বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালে মাননীয় শেখ হাসিনা জীবন বাঁচানোর জন্য যেভাবে ভারতে আশ্রয় নিয়েছেন, এই আশ্রয় নেওয়া কেন্দ্র করে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যেভাবে গঠিত হয়েছিল সেই ধারাবাহিকতায় সমন্বয়কদের বর্তমান অবস্থা। আজ আমি বলতে চাই, বাংলাদেশের মানুষের কাছে কোটা সংস্কার নামে একটি দেশের রাজাকে তারা পরিবর্তন করে ফেলেছে এবং বিভিন্ন মহল থেকে যারা সাধারণ মানুষ এবং একটু পর্যায়ে ভালো, তাদেরকে নিয়ে তারা একটি অন্তর্বর্তী সরকার গঠন করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর থেকে সাধারণ মানুষকে উস্কানিমূলক, ধমকিমূলক, হেনস্থার শিকার, বিভিন্ন পর্যায়ে মানুষের যে প্রাণঘাতী এবং দেশ ছাড়া বাড়ি ছাড়া সরকার, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করে এই বর্তমানে মাঠ পর্যায়ে সমন্বয়করা হয়েছে একটি শীর্ষ নেতা রূপে তৈরি হয়ে যাচ্ছে। একের পর এক মানুষকে একটি ধোঁকা এবং হেনস্থা, উস্কানিমূলক বিবৃতি প্রকাশ করে এই সমন্বয়করা হচ্ছে একটি ছিনতাইকারী দল। সকালে তারা সমন্বয়ক, দুপুরে তারা নাগরিক কমিটি, সন্ধ্যায় তারা ছাত্র শিবির, রাত্রে তারা ছিনতাইকারী রূপে বের হয়ে পড়ে এই মানব জমিনে মানুষকে শোষণ করার যে প্রক্রিয়া, সেই প্রেক্ষিতে মানুষকে ব্যবহার করে তারা প্রোক্লামেশন, একটি ঘোষণাপত্র জারি করতে চায়। সেই প্রোক্লামেশনে কি থাকবে? যারা সমন্বয়ক তারা হান্ড্রেড পারসেন্ট সেফ ব্যবহার করবে।
এবং এই সরকারকে দিয়ে তারা এই ব্যবস্থা গ্রহণ করাচ্ছে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যেভাবে গঠিত হয়েছিল, বাংলাদেশের আটচল্লিশটি দলের সমর্থনের ভিত্তিতে এই অন্তর্বর্তীকালীন সরকার সেটিং হয়েছে। কিন্তু এই প্রক্লাইমেশন ঘোষণাপত্রে এই দলগুলা একমত পোষণ করে নাই, সেটিকে পিছিয়ে নেওয়া হচ্ছে। এই ধারাবাহিকতায় প্রক্লাইমেশন এখন বর্তমানে একটি অন্ধকার জগতে ঢুকে যাচ্ছে। এটি একটি উস্কানিমূলক, মানুষকে বিবৃতিমূলক এবং ঘটনা ঘটিয়ে মানুষকে রক্তাক্ত করা হয়েছিল। এই প্রক্লাইমেশন জারির যে শহীদ মিনারে যে ঘটনা ঘটেছিল, সেই ধারাবাহিকতায় বর্তমান সরকার মানুষের উপর একটি এই ক্লান্তির লগ্নি সময়ে মানুষের উপর ভ্যাট বাড়িয়ে দিয়ে, কর বাড়িয়ে দিয়ে মানুষকে একটি অন্ধকারের দিকে, হাহাকার দিকে চলে যাচ্ছে মানুষ। এবং এটিকে এই রাজনৈতিক দল, বাংলাদেশের মানুষ, তারা একটি নেগেটিভ উক্তি প্রকাশ করেছে, ডক্টর ইউনূসের পদত্যাগ চাই, এই সরকার আমরা চাই না। এখানে এই সরকার ব্যর্থ হয়েছে। আর এখন সমন্বয়করা সেফ এক্সিট নেওয়ার জন্য বিভিন্ন মহলে, বিভিন্ন দলের সঙ্গে তারা লুকোচুরি, চুপি চুপি এবং মিডিয়ার মাধ্যমে একটি সমঝোতা তৈরি করার চেষ্টা করছে, যা এই বাংলার মানুষ কিন্তু আজ বুঝে গেছে যে সমন্বয়করা কালাপাটা, বিশ্ব বাটপার, দান্দাবাজ, চিটিংবাজ, রাহাজানি, এই এইসব মানুষ কিন্তু আজ বলতে শিখে গেছি। এই বলতে শিখে যাওয়া বাংলাদেশের মানুষের যে আজ বর্তমান অবস্থা, সেখানে হচ্ছে হয়রানি শিকার হয়েছে। একের পর এক মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করে এই সমন্বয়করা এখন একটি শীর্ষস্থানীয় নেতা রূপে তৈরি হয়ে যাচ্ছে। সেটিকে বাংলাদেশের মানুষ একটি সন্ত্রাসী সংগঠন, বোমা, বিভিন্ন ধরনের ট্যাগ দিচ্ছে এবং এই দেশ থেকে এখন তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেফ এক্সিট নেওয়ার জন্য তারা চেষ্টা করছে। এদিকে সমন্বয়কদের মধ্যে হাসনাত আবদুল্লাহ বলছে, হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমি থাকব।
এই কথাটি তিনি বলেছি। আওয়ামী লীগ যে শীর্ষ নায়ক বঙ্গবন্ধু রহমান, তিনি যেভাবে উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশকে একটি স্বাধীনতা দেশ দিয়েছেন, তিনি আওয়ামী লীগের সাপোর্ট হিসেবে ছিলেন। সেই আওয়ামী লীগের কে তিনি ধ্বংস করে চায়, ধ্বংস করে ফেলতে চায়। আমি তাকে জিজ্ঞেস করতে চাই, আপনার বয়স হয়তোবা পঁচিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, আর বিগত ষাট বছর আগে, পঞ্চাশ বছর আগে যে বাংলাদেশ আমরা একটি মাতৃভূমি, জন্মভূমি, মায়ের দেশ হিসাবে আমরা স্বীকৃতি পেয়েছি, শুধু এই আওয়ামী লীগ একটি দলের সংগঠন থেকে তিনি ছিলেন শেখ মুজিবুর রহমান। এই শেখ মুজিবুর রহমানকে আপনি বিভিন্নভাবে, বিভিন্ন সময়ে অনেকভাবে আপনি কটূক্তি এবং উস্কানিমূলক এবং লজ্জাকর বিষয় আপনি তুলে ধরেছেন। আপনি একজন মেধাবী ছাত্র হয়ে বাংলাদেশের যে এভাবে আপনি ধ্বংস কামনা করেছেন, এর বিচার বাংলার মানুষ করবে। এর বিচার বাংলার মানুষ কিন্তু আপনাকে ছাড় দিবে না। তাই আমি এই বাংলাদেশের মানুষের প্রতি একটি সমর্থন জানিয়ে, দেশ এখন পাকিস্তানি ন্যায় চলে যাচ্ছে, দেশকে বাঁচাতে হলে, দেশের মানুষকে শান্তি দিতে হলে চাই ভালোবাসা। এই ভালোবাসা কিভাবে আসবে? ভালোবাসার জন্য ভালোবাসার মানুষের প্রয়োজন। আওয়ামী লীগ সরকারের যে বড় বড় নেতা যারা আছে তাদেরকে সম্মান করুন, তারাও আপনাদেরকে সম্মান করবে। এটি থাকবে একটি আওয়ামী লীগের বার্তাবাহক যে আমরা আপনাদেরকে সম্মান করব। আপনাদেরকে এমনভাবে সম্মান করা হবে যে সম্মান হবে ভালোবাসার প্রতীক, যেই সম্মান হবে দেশকে উন্নয়নের সূচক, যে ভালোবাসা হবে যে উন্নয়নের রোল মডেল। এই শেখ হাসিনা সরকার বাংলাদেশকে যে রোল মডেল একটি নজরবিহীন এই সতেরো বছরে তৈরি করেছে, এই বাংলার মানুষ আর অন্য কোনো দলের উপর নির্ভর করতে পারছে না। এই পাঁচ মাসে তা প্রমাণ হয়েছে যে আমরা আওয়ামী লীগ সরকার মাননীয় শেখ হাসিনাকে চাই। তাই আমি বাংলাদেশের মানুষ, আপনারা আর বসে থাকবেন না, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। এই ভালোবাসাটাই হবে আপনার একটি শক্তির রূপ। এই শক্তি দিয়ে আপনি দেশকে উন্নত করবেন। আর যদি আপনি ভালোবাসা না দিয়া শুধু হানাহানি, প্রতিযোগিতা, একে অন্যের উপর দোষ চাপিয়ে দেশকে একটি বারোটা বাজিয়ে দিবেন, তাহলে দেশ কিন্তু আর বাংলাদেশ থাকবে না, এটি কিন্তু পাকিস্তানের দিকে অলরেডি চলে গিয়েছে। তাই আমি বাংলাদেশের মানুষের ভালোবাসা কামনা করছি। সাধারণ জনগণ, আপনারা যারা আমার এই অডিয়েন্স আছেন, আমি আপনাদেরকে অত্যন্ত ভালোবাসি। ভালোবাসা দিয়ে আমি আপনাদেরকে জয় করতে চাই। এই ভালোবাসা হবে আমার বাংলাদেশের মানুষের এক মুঠো ভাতের আহার। যেই ভালোবাসাটা আমার বাংলাদেশ মানুষ চায় প্রতিনিয়ত, তারা অনেক এই দেশকে ভালোবাসে। এই ভালোবাসাটা দিয়ে আমরা চাই আবার বাংলাদেশকে নতুন একটি স্বাধীন দেশ দেখতে চাই। ভালোবাসা বৃদ্ধি করুন, মনকে জয় করুন। মন থেকে যদি আপনি নিজেকে জয় না করতে পারেন, তাহলে আপনি অন্য মনকে জয় করতে পারবেন না। নিজেকে ভালোবাসুন, অন্যকে ভালোবাসার প্রতিশ্রুতি আপনার মধ্যে তৈরি হবে ইনশাল্লাহ। আজ আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।